সরকার আসলে কাজটা কি?
সরকারের কাজ হলো চুরি করা। সরকারের কাজ হলো চুরি করা।
ব্যাংকের এই দেউলিয়া হওয়া বন্ধ করা একটা খুব অকাট্য আইন হতে পারে। ব্যাংক যদি দেউলিয়া হয়, প্রত্যেক গ্রাহকের যত টাকা আছে তত টাকা সরকার দেবে। ব্যাংক কিন্তু কোনোদিন দেউলিয়া হতে পারে না, ফুল স্টপ। আমাদের পরিবারের মানুষজন, বন্ধু বান্ধবরা কাজ করে, বাংলাদেশ ব্যাংকের এই পরিমাণ সুপারভিশন ওখানে থাকে।
সরকার আসলে কাজটা কি?
সরকারের কাজ হলো চুরি করা। সরকারের কাজ হলো চুরি করা এবং চুরি করে মানে এমন জায়গায় নিরাপদে তারা থাকতে থাকতে নিরাপদে সরাই ফেলানো, যাতে নাকি পরে আপনি আর ধরতে পারবেন না, পাবেন না, বলবেন ওই চোর, তাতে কি আসে যায়, মাল তো সরাই ফেলেছে। এই হলো সরকারের কাজ বেসিক্যালি। আমরা এখন পর্যন্ত যা দেখতেছি, দেখেন এই আগুনের ঘটনাটা যেটা, এটা নিয়ে এই যে আপনি একটা ক্ষতির পরিমাণের কথা বললেন, তাদের চোখে মুখে আচার আচরণে কথাবার্তায় কোথাও আপনি দেখেছেন কোনো দুঃখবোধ? যাকে আপনি বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখেছেন সে নিজেই আকাম কুকামের সঙ্গে জড়িত, নানাভাবে জড়িত। এবং সবসময় হয় কি জানেন, একটা ন্যারেটিভ তৈরি করা হয় সবসময়। এটা আগের গভর্নমেন্ট আবার এই গভর্নমেন্ট। আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের বিএনপি প্রতিনিধি দল গেছিল, ওখানে আগুন নিয়ে আলাপ করছে এবং আলাপে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা কোনো অন্তর্ঘাতমূলক কাজ কিনা, এটা যেন সরকার খুব সিরিয়াসলি দেখে। মানে প্রথমেই আপনি কিন্তু জিনিসটাকে অন্তর্ঘাতের দিকে ঢুকাই দিলেন। তো গবেষণা এখন যা কিছু হবে অন্তর্ঘাত শব্দটাকে কেন্দ্র করেই হবে। আপনার মনে আছে অক্টোবরে যে বিএনপি যে জনসভা কেন্দ্র করে ওই সময় একটা পুলিশকে মেরে ফেলা হয়েছিল, মানে ইট দিয়া আঘাত করে মারা ফেলা মারা হয়েছিল। ওই মুহূর্তের মধ্যে ওই সময় তো ইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বললো কি এটা ছাত্রদলের পোলাপান করছে। তো ও বেটা কি করে বুঝলো ওটা ছাত্রদল? ওর পিছনে কি লেখা ছিল আমি ছাত্রদল? সে সিসিটিভি থেকে কেমন করে বুঝলো রে ভাই? ওটা বলার অর্থটা হলো তোমরা যারা তদন্ত করবা তোমরা ছাত্রদলের বাইরে আর যাবা না। সিম্পল হিসাব, কিন্তু সিম্পল। এখন তুমি অন্ধকারে বসে বসে ছাত্রদল খুঁজো, ছাত্রদল যারা করছে সবটা ধৈর্য এনে এনে ঢুকাও, অনেকে ঢুকানো হয়েছে সব ছাত্রদল। ওটা তো ছাত্রলোককে মারতে পারতো, যে কেউ মারতে পারে।
যে কেউই পারে, হত্যাকারী তো যে কেউ হতে পারে।
তো এখন যখন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আগাম কোনো একটা মন্তব্য করে ফেলায় তখন কি হয়, পুরো ইনকোয়ারিটা নষ্ট হয়ে যায়। প্রথম দিনই বলা হয়েছে এটা নাকি ফ্যাসিস্টের দোসররা করছে, এটা এই বিএনপি লিডাররা বলছে, ইয়ে আপনার মানে কি বলে এনসিপির লিডাররা বলছে এরা নাকি ফ্যাসিবাদ। তাহলে আপনার ফ্যাসিবাদ বসে বসে খুঁজেন, কাজের কাজটুকু জরুরি। আগামী দিন আরেকটা আগুন ধরবে, আবার আপনি ফ্যাসিবাদ খুঁজবেন, কোনো প্রবলেম তো নাই। তো এই যে বিষয়টা যে তত ফ্যাসিবাদ আসবে।
যত আগুন তত ফ্যাসিবাদ।
তো এখন এই বিষয়গুলো হলো কি, যারা তদন্ত করছে তাদেরকে বরং সময়সীমা বেঁধে দেওয়া উচিত। তুমি এতদিনের মধ্যে তদন্ত দিতে না পারলে তোমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কারণ ওই বেটা যে তদন্ত করতেছে ওই সময়টা, ওই সময় সে বেতন নিচ্ছে না, কার টাকা নিচ্ছে? আমাদের আপনার টাকা নিচ্ছে। এদের কোনো দায়িত্ববোধ আছে? এরা বরং চোরকে কীভাবে বাঁচিয়ে দেওয়া যায় এরা এইটা এই টেকনিক করে।
ইয়ে এই আপনার বাণিজ্য উপদেষ্টাও যে বললো, যে নাকি ওটা চেয়ারম্যানও বটে বিমানের, সে যে বললো কী কী ব্যবস্থা নিছে, কার কার বিমানে ভাড়া লাগবে না, ওর বাপের টাকা দিবে, ওর টাকা দিবে, এটা না আমার টাকা দিবে। একদিকে আমার তো অপচয় হইলই, আবার আমার টাকা সে দান খরচ করতেছে।
কিন্তু তাহলে ক্ষতিপূরণ কোত্থেকে আসবে?
তাহলে এটা তো আমি এটাই বলছি, তাহলে ওর শাস্তি হওয়া উচিত। ও পারে নাই কেন? বিমানবন্দরে এটা সিভিল এভিয়েশন ওনার আন্ডারে আছে, উনি যখন এটা পারলো না, ওনার তো সমস্যা বলে আমি পারছি না রে, পারি নাই রে ভাই আমি,
তো কেউই তো সেই সেই দায়িত্ব তো কেউ নেয় না,
এই দায়িত্ব তো কেউ নিচ্ছে না। আপনি যে ব্যাংকের কথা বললেন, দেখেন এটা অদ্ভুত দেশ, যখন আপনি কেউ বলে যে এই ব্যাংকটা দুর্বল ব্যাংক, যখন নাকি আপনার অথরিটি বলে, তখন ওই ব্যাংকে কেউ টাকা রাখবে?
ওটা তো আরো দুর্বল হয়ে যায়।
সব টাকা। আপনি এই মুহূর্তে জানেন কিনা পাঁচটা ব্যাংকে একত্র করতেছে না, এই পাঁচ ব্যাংকে কোনো ধরনের লেনদেন হয় না রে ভাই। আমি আমার নিজের ফ্যামিলির কথা জানি। আমার আমার শাশুড়ি একটা কলেজের টিচার ছিল, উনি পেনশনের সমস্ত টাকা নিয়ে রাখছে এক্সিম ব্যাংকে, রেখে এফডিআর করে রাখছে। ওখান থেকে যে মানে লভ্যাংশ পাওয়ার কথা, এখন লভ্যাংশ দেয় না। ওটা ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক তো, ওই জন্য ওখানে রাখছে, সে ধার্মিক মানুষ, ওই নিজে রাখছে। রাখার সময় এখন যে লভ্যাংশ যেটা পাবে ওটাও দেয় না। পরে একটা কার্ড ধরাই দিছে যে কার্ড নিয়ে যান, মাঝে মাঝে এটিএম বুথ থেকে উঠায়েন। কারণ এটিএম বুথে পাঁচশো টাকার উপরে দিলে এটিএম বুথে কোনো টাকা নাই, আসে না রে ভাই, আপনি কি বলবেন? তো এই কাজটা কে করছে? ওই গভর্নর সাহেব প্রথমে বলছে এই ব্যাংকগুলি দুর্বল, দুর্বল বলার সঙ্গে সঙ্গে তো মানুষ তো হুমড়ি খেয়ে পড়ছে, এই ব্যাংকে টাকা রাখা যাবে না, এই দায়িত্ব উনি নিবে। উনি বলার সময় খেয়াল আসলে ওনার, উনি কি বলতেছে, ব্যাংকগুলিকে দুর্বল তো ওনারাই করছে, হয়তো উনি বলছে আমি করি নাই, না করছেন, আপনার প্রতিষ্ঠান তো করছে, আপনার প্রতিষ্ঠান তো দুর্বল হওয়ার জন্য সাহায্য করছে। যে কথা আপনি শুরুতে বললেন যে সুর মুর কী কী আছে, এত সাহায্য করছে এটাকে। এখন করার পর এখন বলে কি যে দুর্বল বলে নিয়ে ওটাকে আরও শেষ করে দিল, এখন দুর্বলটাই মৃত বানাই দিচ্ছে। আপনারা তো ডাক্তার মশাই, আপনারা জানেন যে রুগীর আর দুই ঘন্টা আছে জানার পরে বলে না আশা আছে, মানে আশার কথাটা তো বলতে হয় রে ভাই, এই নিয়ে আসার কথা বলে। কারণটা কি জানেন? কারণ হলো এদের কোনো দায় দায়িত্ব নাই, এদের কোনো জবাবদিহিতা নাই। এরা চলে যাওয়ার পরে বলবো আমরা যতটুকু পারছি করছি, শেষ, আলোচনা শেষ। তোমার যে জাতির প্রতি দেশের প্রতি একটা দায় দায়িত্ব আছে, এই পাঁচটা ব্যাংকের যত গ্রাহক, কত গ্রাহক ভাবেন তো আপনি, এই একটা লোক আঘাত তুলতে পারছে না।
হুম, কারণ তাদের তো আর আরেকবার জনগণের সামনে আসতে হবে না। এর মধ্যে এই পদগুলিতে যারা থাকেন তাদের নির্বাচনে যাওয়া উচিত না। কোনো কমিশনের চেয়ারম্যান, কোনো সংবাদ সংস্থার চেয়ারম্যান।
শুনেন ভাই, আমি বলি আপনাকে, এরকম নতুন গভর্নমেন্টের যে পদগুলো নতুন নতুন হয়েছে, সবগুলি পদ আগে তো মনে করেন আওয়ামী লীগের লোকজন ছিল, যোগ্য অযোগ্য ব্যাপার না, তার একমাত্র যোগ্যতা হলো সে আওয়ামী লীগের চামচা হিসেবে ছিল। সবগুলিকে ঝাঁটায় বিদায় করছে, ভালোই করছে, আপদ গেছে, নতুন আপদ হিসেবে এসে জুটছে এরা সবাই। এরা সবাই হয় বিএনপির লোক নাহলে জামাতের লোক, একদম মানে আপনার নিশ্চিন্তে ধরে নিতে পারেন। এদের অন্য কোনো যোগ্যতা নাই, কিন্তু অন্য কোনো যোগ্যতার বিচারে তারা আসে নাই। হয়তো যোগ্যতা আছে আমি জানি না, কিন্তু ওই যোগ্যতার যোগ্যতার কারণে তারা এখানে আসছে তা না, দলীয় কারণে আসছে। এখন দলীয় কারণে তারা আসার পর তারা কি দলের পারপাস সার্ভ করবে না? তারা তাই করতেছে।
এটা সহজ হিসাব। আপনি দেখেন যতগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে প্রায় সবারই পত্রিকা আছে, সবার পত্রিকাগুলি তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য কাজ করে। এখন সেই ব্যবসায়ী যদি আগে শেখ হাসিনার সঙ্গে জীবনেও থাকতে চায়, মরণেও থাকতে চায়, তো তার তো একটু ঝামেলা পড়ার কথা। এখন তার প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য সে কি সাংবাদিকদের নিয়ে আসে নাই? এই আওয়ামী লীগ বিএনপি লোকজনকে নিয়ে আসছে এবং বিএনপিও তাদের সায় দিছে, হ্যাঁ তুমি যাও আমার হয়ে রক্ষা করো, আগের থেকে আমার জায়গাটাকে ঠিক করে রাখো, যাতে নাকি ঠিকঠাক মতো এখান থেকে চাঁদাটা আমাকে দেয়।
আমি আপনাকে স্ট্যাটাসটা একটু পড়ে শোনাতে পারি যে বাসসের এমডি জানিয়েছেন যে বাসসের চেয়ারম্যানের পদ কোনো সরকারি পদ না, এটা সম্পূর্ণ অবৈতনিক ও সাম্মানিক পদ।
প্লিজ। এমডি
বাসস চেয়ারম্যান কোনো বেতন ভাতা পান না, তার নির্বাচনী প্রচারণায় আইনগত কোনো বাধা নাই। এটা বাসসের এমডি চেয়ারম্যানের পক্ষে জানিয়েছেন।
ঠিকই আছে, এমডি তার চেয়ারম্যানকে রক্ষা করছে, পরে দেখা হলে পরে বলবে আপনার জন্য আমি স্ট্যাটাস দিয়েছি। সব রাজনৈতিক ব্যাপার এখানে, এখানে কোনো ভাই সাংবাদিকতা নাই, এটা বলে লাভ নাই। এখানে কোনো সাংবাদিকতা নাই, এখানে হলো মানে দলীয় হিসাবে সে তার চেয়ারম্যান, তাকে বলবে দেখছেন আপনার জন্য এটা করছি, আপনি এটা কিন্তু মনে রেখেন, সে মনে রাখবে। একসময় এই এই সাংবাদিক আনোয়ার দিনকে এক সময় আগে বিএনপির আমলে তাকে বলা হতো সে হাওয়া ভবনের সাংবাদিক। আগামীতে তারেক রহমান সাহেব দেশে যখন আসবে সে নিশ্চয়ই এই যোগ্যতা বলে, সেই যোগ্যতা বলেই আমি চেয়ারম্যান হয়েছি। গত পনেরো বছরে আমরা আনোয়ার আলদিনের নাম অতটা শুনি নাই, কিন্তু আমারও ক্লোজ লোক সে, বাট সে সাংবাদিক হিসেবে বিরাট কিছু করে শুনি নাই। মূল ঘটনা ওখানে ভাই সব রাজনৈতিক, এবং যে রাজনীতির চর্চা আমরা আগে দেখেছি, মোশাররফ ভাইরা এখানে আছেন, ওনারাও সেই রাজনীতির চর্চাই করতেছেন এখন পর্যন্ত।
আমরা
বিভিন্ন জায়গায় নিয়ে যে লোক তারা তারা বসাই দিচ্ছেন, অথবা বলবেন আমি জানি না, আপনি জানেন না কিন্তু আপনি প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ না করা মানে কি আপনার সায় আছে।
না ওই মানে এই আন্দোলন এবং বিপ্লবের আগে যারা প্রতিবাদ করে নাই তারা দোসর, কিন্তু এখন যারা প্রতিবাদ করছে না তারা গণতন্ত্র এবং অন্যান্য কারণে প্রতিবাদ করছে না, কারণ সামনে গণতন্ত্র আসতে হবে।
হ্যাঁ, গণতন্ত্রের কত ডেফিনেশন দেখতেছি।
জুলাই সনদের মাধ্যমে আমরা বর্বর ছিলাম, আমরা বর্বর ছিলাম বলা হয় না, কিন্তু বলা হয়েছে আমরা সভ্য হলাম। তো সভ্য হতে গেলে তো আমাদের আগে বর্বর থাকতে হবে আর কি।
অনেকগুলো ইস্যু। আমি আগে ব্যাংক নিয়ে একটা ইন্টারেস্টিং ইস্যু এসছে, আমি একটা আমার একটা প্রপোজাল আছে, আমি অনেকদিন থেকে এই প্রপোজালটা দেই। এই যে ব্যাংক দেউলিয়া হয়ে গেলে এক লাখ দুই লাখ টাকা পাওয়া যাবে। ব্যাংকের এই দেউলিয়া হওয়া বন্ধ করা একটা খুব অকাট্য আইন হতে পারে। ব্যাংক যদি দেউলিয়া হয়, প্রত্যেক গ্রাহকের যত টাকা আছে তত টাকা সরকার দেবে। ব্যাংক কিন্তু কোনোদিন দেউলিয়া হতে পারে না, ফুল স্টপ। আমাদের পরিবারের মানুষজন, বন্ধু বান্ধবরা কাজ করে, বাংলাদেশ ব্যাংকের এই পরিমাণ সুপারভিশন ওখানে থাকে। কারণ কি? কারণ হচ্ছে ব্যাংক তো তার বাবার টাকায় উনি ব্যবসা করেন না, উনি কিছু টাকা ইনভেস্ট করেন মূলত জনগণের টাকায়। সো ওখানে রেগুলেটর আছে।
কোনো ব্যাংক দেউলিয়া হতে পারে না। আমি পার্সোনালি এখনো জানি কোন ব্যাংক থেকে এখনো কিভাবে টাকা বের করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক এসে যেগুলো জানে সেটা দেখা গেছে। তার মানেটা হচ্ছে এই, কেউ কেউ বলে না যে এই ব্যাংক তো দুর্বল ব্যাংক, তুমি টাকা রাখছো কেন? আরে আমি টাকা রাখছি কারণ এটা তোমার অনুমোদিত ব্যাংক এবং তোমার রেগুলেটেড ব্যাংক, আমি কিচ্ছু দেখবো না, আমাকে ইন্টারেস্ট
যে কোনো আর্থিক প্রতিষ্ঠান সরকারের অনুমোদিত।
এক, এবং তোমার রেগুলেটেড, শুধু অনুমোদিত না, তুমি রেগুলেট করো, আর সব ব্যবসা কিন্তু সে রেগুলেট করে না। এখানে একটা রীতিমতো বাংলাদেশ ব্যাংক আমরা পুষি রেগুলেট করার জন্য। সো ওখানে যদি আমাকে এক পার্সেন্ট বেশি ইন্টারেস্ট দেয় আমি যাবো। অনেকে বলে তুমি বেশি লোভ করছো সেজন্য এই সমস্যা হয়েছে, না আমি এটা শুনতে প্রস্তুত না তো। সো যদি নিয়ম এটা হয় যে সরকারকে প্রতিটা টাকা বুঝিয়ে দিতে হবে, কারণ তো আমার গ্যারান্টি সরকারকে হতে হবে তো। সো এই ফাজলামোগুলো এভাবে বন্ধ করা যায়। এবং দেউলিয়া হওয়ার পর কি আমরা কোনোদিন দেখেছি, ওই এসকে সুরের কথা বলছি আমরা, মিড টু লোয়ার লেভেলের অফিসাররা গিয়ে গিয়ে ওখানে কিন্তু এই জিনিসগুলো ইনভেস্টিগেট করে রেগুলার বেসিসে। এটাই নিয়ম, এটা একদম ওদের একদম স্ট্যান্ডার্ড প্র্যাকটিস আছে। কোনোদিন আমরা দেখেছি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বাংলাদেশ ব্যাংকের ইনভলভমেন্ট ছাড়া কোনো স্ক্যাম হইতে পারে না, এর মধ্যে কোনো রকম এদিক সেদিক নেই।
হুম, বাংলাদেশ ব্যাংক বরং বলেছিল যে কম গুরুত্বপূর্ণ দায়িত্বে পাঠিয়ে দেওয়া হয়েছে যখন তাদের বিরুদ্ধে প্রথম অভিযোগ উঠেছিল।
প্রথম অভিযোগ। সো এই আইনটা ভবিষ্যতে করার জন্য আমরা চাপ তৈরি করতে চাই যাতে এই ধরনের ঘটনা বন্ধ হয়। হান্নান যেটা বলছিলেন একটু বলি, মানে ব্যাংক লুটের সাথে আসলে ঠিক এই যে আমাদের সংস্কার করে ফেললে টেললে ব্যাংক লুট, আমরা সংস্কার ছাড়াও যখন ছিলাম, যখন কোনো সরকার যে নির্বাচনের আলাপটা আনলো, এই শেখ হাসিনা সরকারই তার প্রথম টেনিয়রে একটা লুট করেছে, হলমার্ক, ওইটা অ্যাপারেন্টলি নির্বাচিত সরকার মোটামুটি ছিল, যদিও সে তত্ত্বাবধায়ক বাতিলের মাধ্যমে যে চুরি করে থেকে যাবে আমরা বুঝেছি।
সোনালী ব্যাংক তখন শেরাটন শাখা ছিল।
হুম, এর হ্যাঁ স্যার, এরপর এরপর আর হিসাব নিকাশ ছিল না, কারণ হচ্ছে তখন এইভাবে করা ছাড়া উপায় না। আর আমি একটা ছোট উদাহরণ, বিএনপি মোশাররফ ভাইয়ের ভাল লাগবে, ওনাদের সরকার দুই হাজার এক ছয় সালের সরকার, আমাদের এই সংবিধান ছিল, এই আইন ছিল, এবং তখনকার আরপিও আরো অনেক দুর্বল আরপিও ছিল, তার মাধ্যমে নির্বাচিত একটা সরকার একটা প্রাইভেট ব্যাংকের পারমিশন দেয় নাই।
হ্যাঁ, সাইফুর রহমান সাহেব অর্থনীতি অর্থনীতিবিদ ছিলেন না, কিন্তু অর্থমন্ত্রী হিসেবে যথেষ্ট ভালো ছিলেন।
এবং এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ গভর্নর ছিলেন, উনি একদিন বলছিলেন যে রিকোয়েস্ট ছিল, কিন্তু শেষ পর্যন্ত ওনারা ওই গার্ডস তো দেখাচ্ছেন, দেখিয়েছেন। তো আমি যে কথাটা বলতে চাইছি, সব কিছুকে এটা করে ফেললেই হবে এভাবে না দেখাই বরং ভালো হবে। বরং এটা করার মাধ্যমে আমরা একটা প্রবলেম তৈরি করছি। আমরা সবাই মনে করছি একটা সুন্দর সংবিধান, কিছু আইন টাইন লিখে ফেলতে পারলে আমরা অতঃপর সুখে শান্তিতে বসবাস করতে থাকবো, হয়ে যাব।
আমরা সভ্য হয়ে যাব।
এটা এটা একেবারেই ভুল। আচ্ছা, যে মিলিটারি অফিসারের কথা আসলো, মানে কি বলবো, মানে বাংলাদেশে এখন বিরাট জ্ঞান দান এবং বিবেক, মানে এই ভদ্রলোক ইকবাল করিম ভূঁইয়া, আইকেবি বলে পরিচিত, উনি ওই তেরো সালে চোদ্দ সালে যখন নির্বাচন হয়, বাংলাদেশ একটা মারাত্মক এনার্কির মধ্যে ঢুকে যায়। উনি সেনাবাহিনীর ইন্টারভেনশন নিয়ে এর আগে একবার লিখেছেন পর্যন্ত, উনি যখন ছিলেন দায়িত্বে তখন শেখ হাসিনা এই বিনা ভোটের নির্বাচনটা করে। প্রথম বাংলাদেশের প্রথম নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছিল ওনার সেনাপ্রধান থাকা অবস্থায়। এটা হলো এক। দ্বিতীয় হচ্ছে উনি একটা কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন পেয়েছিলেন, ওটা করেন নাই, ওটা আবার প্রতিবাদ করেন করেন নাই। এখন তুষার ভাই ধরেন আমরা গরিব মানুষ, যদি আমাদের টাকাও থাকতো, আমরা শেখ হাসিনার সময় কুইক রেন্টালের অ্যাপ্লাই করা যায়, আমাদের এই সাহস হইতো? হতো না। আপনি জানেন শেখ হাসিনা আপনাকে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র দেবে, দিয়েছিল, ওটার জন্য জমি টমিও কেনা হয়েছিল। শেখ হাসিনার এসব বেনিফিট পাওয়াও শেষ পর্যন্ত ওনার ইনভেস্টার হয়তো পেরে ওঠে নাই, উনি সেটা করতে পারেন নাই। এখন আমাদের সামনে নসিহত এনে হাজির করতেছেন। আমরা বুঝি ওনার খোয়াব ছিল, ওনাকে কেন্দ্র করে কিছু অ্যাক্টিভিস্টের প্ল্যান ছিল, ওনাকে সম্ভব হলে প্রধান উপদেষ্টা বানাই না। তত্ত্বাবধায়ক সরকার হতে বলা is a very right move আমি মনে করি। ধরুন ভারতে তো তত্ত্বাবধায়ক সরকার নাই, ওদের যে ক্ষমতাসীন সরকার সেই নির্বাচন করে, কিন্তু নির্বাচন যখন কাছে চলে আসে ওই সরকারটাই এক ধরনের কেয়ারটেকার রোল প্লে করে, সে আর কোনো পলিসি ডিসিশন নেবে না, সে শুধু রুটিন কাজ করবে। বিএনপি এই সরকারকে সেটা করতে বলছে। আর রায়ের কথা যেটা বলছে, এখন রায়ের কথা আমি একটু খুবই ফানি, যদি তার ত্রয়োদশ সংশোধনী বাতিল রায়টাকে বাতিল করে ত্রয়োদশ সংশোধনী কি এই মানে কোর্ট ফিরিয়ে আনবে? উত্তর হচ্ছে না, এটা হয় না। যদি আনে তাহলে কি হবে জানেন? শেষ প্রধান বিচারপতি যিনি বিদায় নিয়েছেন তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন, মানে হাসিনার ওবায়দুল হাসান তত্ত্বাবধায়ক সরকার। আমি জানি না ভাইয়ারা কি ওইটাই দেখতে চাইছেন কিনা।
না না না, তাহলে এখন তত্ত্বাবধায়ক প্রসঙ্গটা আসলো কেন?
কারণ হচ্ছে এই সরকারকে রুটিন কাজে ঢুকে যেতে, নির্বাচনী কাজে ঢুকে যেতে বলছে বিএনপি। আমি আবারও বলছি, ভারতে যখন বিজেপি সরকার, সে যখন নির্বাচন আসে পলিসি ডিসিশন নেবে না, এরকম না করে আপনি জাস্ট ইলেকশনে, হ্যাঁ আপনার কাজ হবে রুটিন কাজ করা এবং এক্সক্লুসিভলি ইলেকশনকে ফোকাস করে এই কাজ করা, রুটিন এবং ইলেকশন।
মানে সরকারকে আর পলিসি ডিসিশন নিতে না করা হচ্ছে, যেমন বন্দর দিয়ে দেওয়া, পোর্ট দিয়ে দেওয়া, চুক্তি বাতিল করা,
এখানে কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে তো দলীয় পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে এবং তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারছে না বলে এটাও কিন্তু বোঝা যাচ্ছে। এই যে আপনি আজকে বললেন এই যে এয়ারপোর্টে আগুন লেগেছে, অথবা এর আগে মাইলস্টোন, এটা শিক্ষা এইটা কাজ ছিল শিক্ষা মন্ত্রণালয়, উনি কি গেছে, আমরা গিয়ে ওখানে দেখেছি আইন উপদেষ্টা গিয়ে বসে আছে। অর্থাৎ কার
এমনকি পুড়ে যাওয়ার পরে হাসপাতালে গিয়েছে, সেখানে স্বাস্থ্য উপদেষ্টা যান নাই, উনি তখন বিদেশে বিদেশে চিকিৎসায় ছিলেন সম্ভবত।
যায় নাই, অর্থাৎ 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 কার কোন কাজটি, এইটা কি এই উপদেষ্টা মণ্ডলী বোঝে কি না, এইটা কিন্তু একটা সবচেয়ে জনগণের মাঝে এখন বড় প্রশ্ন দেখা দিয়েছে। যার জন্য আমার মনে হয় জাহিদ ভাই ঠিকই বলেছে যে এখন বাংলাদেশের মানুষের একটা প্রত্যাশা আগামী দিনের একটি নির্বাচন। তো যার কারণে যদি আপনি সব কিছু তালগোল পাকিয়ে ফেলেন তাহলে কিন্তু নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। যার জন্য এখন কাজ হলো দ্রুত নির্বাচনটাকে করার জন্য কি কি বিষয়ে সরকারের গুরুত্ব দেওয়া উচিত সেটা তাদের অনুধাবন করা। আর সেটা যদি অনুধাবন করতে পারে তাহলে মানে আমরা একটা গণতন্ত্রের উত্তরণের পথে আমরা যাত্রা যাত্রা করতে পারবো।
তা আমরা অনুষ্ঠান আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি, অতি সামান্য সময় আছে, আমরা হান্নান মাসুদকে দিয়ে শেষ করতে চাই।
প্রথমত, ঘটনা ঘটলে অন্যের উপরে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা, এই প্রবণতা সবথেকে বেশি সংকট তৈরি করে।
আপনার যে শক্তিটা আছে আপনি এটিকে অ্যানালাইসিস করবেন এবং রিস্ক কোথায় কোথায় আছে এটাকে ফাইন্ড আউট করে আপনি একটা কর্মপদ্ধতি ঠিক করবেন। দেশের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন। মবের হাতে, কোনো গোষ্ঠীর হাতে আইন তুলে দেওয়ার যে প্রবণতা এখন পর্যন্ত দেখা যাচ্ছে সেখান থেকে আপনাকে বের হতে হবে। আর মোশাররফ ভাইরা যেটা বলেছেন, দেশকে নির্বাচনের দিকে আপনাকে নিয়ে যেতে হবে। মামা, ওই যে কথা আছে না, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, ওই যে সাবেক সেনাপ্রধান থেকে শুরু করে তাদের যে বক্তব্য আমার এর সাথে মিলে যায়, আম কুড়াতে না পারে।
মানে কেউ যেন ঝড়ের দিনে আম কুড়াতে না পারে।